একটু একটু জানাবে, ঝটপট যুক্ত হবে যারা যারা অ্যাক্টিভ আছে ইউটিউবে, একটু ঝটপট যুক্ত হয়ে যাবে, ঝটপট যুক্ত হবে যারা যারা অ্যাক্টিভ আছো, একটু ঝটপট চলে এসো। অসময় চলে আসলাম জানি, সময় ছাড়াই ছটায় আসি নয় চারটে সাড়ে চারটে আসি। কেউ যদি অ্যাক্টিভ থাকো অবশ্যই যুক্ত হয়ে যাও, একটু ঝটপট যুক্ত হয়ে যাও। কেউ কি অ্যাক্টিভ আছো? অ্যাক্টিভ থাকলে অবশ্যই বলবো একটু যুক্ত হয়ে যাওয়ার জন্য। तेरी गली में चली और चुरा के गुड़िया चले मंजिल मस्त तू तेरी गली में चली। चुरा के गुड़िया चले तुझे क्या पता कहाँ चले। একজন জয়েন্ট হয়ে গেছো, প্লিজ ঝটপট লাইক করে দাও, কমেন্ট করো একটু, কেমন আছো, কোথা থেকে দেখছো লাইভটা একটু বলো। আমার লাইভে আসার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা মন থেকে। একটু লাইক কমেন্ট শেয়ার করে দাও।
একটু কমেন্ট করো প্লিজ, যেই এসছো। চারজন যুক্ত হয়ে গেছে, একটু ঝটপট লাইক দিয়ে কমেন্ট করো, কেমন আছো, কোথা থেকে দেখছো একটু জানাও। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার অনুষ্ঠানটায় আসার জন্য, তোমাদের মন থেকে অনেক অনেক ভালোবাসা সবার জন্য। একটু ঝটপট কমেন্ট করো, কেমন আছো বলো। আজকে আমি অসময়ে চলে আসলাম, হয় ছটায় আসি আর না হয় সাড়ে চারটায়, একটু অটাইমে চলে আসলাম তোমাদের সাথে একটু গল্প করতে। নজনা দেখছো লাইভটা, প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করে দাও প্লিজ। আপু কেমন আছেন? অনিকা অনেক ভালো আছি দিদি ভাই, তুমি কেমন আছো? অবশ্যই জানাবে, অবশ্যই জানাবে কেমন আছো। তোমাকে অনেক অনেক ভালোবাসা। তুমি কোথা থেকে দেখছো দিদিভাই একটু জানাবে। অনিকা আক্তার কোথা থেকে দেখছো দিদিভাই একটু ভালো ভালো কোথা থেকে দেখছো দিদিভাই একটু বলো। সাতজনা অ্যাক্টিভ আছো, প্লিজ একটু ঝটপট কমেন্ট করো, সকলে একটু ঝটপট কমেন্ট করো। আর অনেক অনেক ভালোবাসা দিয়ে যাও সকলে, আর নিয়ে যাও অবশ্যই ভালোবাসা পাবে, ভালোবাসা দিলে অবশ্যই। আপু তুমি একটা গান গাও। আমি আমি তো গান গাইতে ভালো জানি না গো, আমি ভালো গান করতে জানি না গো আপু। সুন্দরবন আমার নাম নাও মর্তুজ। সুন্দরবন আমার নাম নাও মর্তুজ। অসংখ্য ধন্যবাদ তোমাকে। ও আচ্ছা, হ্যাঁ গো আমি গান করতে পারি না ভালো। তোমার নাম কি? আমার নাম সঞ্চিতা দাদাভাই, এমডি রোহান, এমডি রোহান দাদাভাই, আমার নাম Sanchita, Sanchita sarkar. একটু ঝটপট কমেন্ট করবে, সাতজন অ্যাক্টিভ আছো, একটু ঝটপট কমেন্ট করবে। অবশ্যই লাইক দিতে ভুলবে না, অবশ্যই লাইক করে দেবে সকলে।
তোমরা কোথা থেকে দেখছো একটু সকলে জানাবে। কোথা থেকে আমার অনুষ্ঠানটা দেখছো তোমরা একটু সকলে জানাবে। আর এই গরমে সকলে কেমন আছো একটু জানাও। আজকে তো ভালোই ঠান্ডা ছিল অনেকটা। বাসা কোথায়? আমি নদিয়া জেলা থেকে বলছি দাদা ভাই। আপু তোমার বয়স কত? আমার বয়স দেখে কত মনে হচ্ছে বলো? দেখে কত মনে হচ্ছে? কুড়ি, ওরকমই কাছাকাছি। এটা কি ইন্ডিয়া? হ্যাঁ দাদা ভাই, এটা ইন্ডিয়া। তুমি কোথা থেকে দেখছো বলো? এমডি রোহন দাদা ভাই, তুমি কোথা থেকে দেখছো লাইভটা আমাকে একটু জানাও। এমডি দাদা ভাই, তুমি কি বাংলাদেশ থেকে দেখছো? একজনা লাইক করে আবার তুলে নিল না কি বুঝতে পারছি না। তুমি কি বাংলাদেশ থেকে দেখছো? আমি বাংলাদেশ থেকে দেখছি। ও আচ্ছা, অসংখ্য ধন্যবাদ বাবা, বাংলাদেশে চলে এসেছি তুমি। অনেক অনেক ভালোবাসা দাদা ভাই তোমাকে আমার অনুষ্ঠানটা দেখার জন্য। অবশ্যই সাথে থাকবে। খুব ভালো লাগলো বাংলাদেশ থেকেও কেউ দেখছে লাইভটা। হুম, একটু ঝটপট কমেন্ট করবে সকলে, একটু ঝটপট কমেন্ট করবে। অনিকা আক্তার আপু তুমি কি চলে গেছো? অনিকা আক্তার আপু কি তুমি চলে গেছো নাকি একটু জানাবে। অবশ্য আমি এক্ষুনি একটা ভিডিও পোস্ট করেছি, আজকে ভিডিও দিতে পারিনি তেমন একটা, কালকেও দিতে পারিনি যেহেতু, তাই সকলকে বলবো যে একটু আজ এক্ষুনি একটা ভিডিও আপলোড করেছি আমি, অবশ্যই ভিডিওতে গিয়ে ভালোবাসা দিয়ে আসবো। অবশ্যই সকলের পরিবারে যাওয়ার জন্য আমি অবশ্যই চেষ্টা করব। অবশ্য ভিডিওতে ভালোবাসা দিলে অবশ্যই তার পরিবারে আমি চলে যাই, অবশ্যই চলে এসো।
একটু ঝটপট কমেন্ট করবে সকলে, একটু ঝটপট কমেন্ট করবে। একজনা লাইক করেছে, প্লিজ সকলে লাইক করে দিও। লাইক বাটনে একটু ভালোবেসে আলতো করে চাপ দিয়ে দিও অবশ্যই সকলে। অঙ্কিতা আক্তার দিদিভাই, তুমি কোথা থেকে দেখছো একটু জানালে না আমায়। অঙ্কিতা আক্তার দিদিভাই, তুমি কোথা থেকে দেখছো একটু জানাও। যারা যারা যুক্ত হয়েছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল আমার মন থেকে। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, এটাই কামনা করি। সকলকে জানাই শুভ সন্ধ্যা। একটু সকলে যুক্ত হয়ে যাবে, ঝটপট একটু যুক্ত হয়ে ঝটপট একটু কমেন্ট করবে। এমডি আমি ফেসবুক, আপনি কি ফেসবুক চালান? হ্যাঁ অবশ্যই চালাই দাদা ভাই, ফেসবুক চালাই দাদা ভাই। ফেসবুকে দেখেছেন আমাকে? এমডি রনি ভাই একটু জানাও, ফেসবুকে কি আমাকে দেখেছো? ফেসবুকে নাম আছে সঞ্চিতা পাল নামে, আর ইউটিউবে আছে Sanchita sarkar।
এই ডাক এই ডাক্তারের কাছে আমি এখনও যাই। গিয়ে বলবো কি আপনার ফোন নম্বর আমার দিন, যে ডাক্তারটা ওষুধটা আমাকে খাওয়াচ্ছে।
একটু ঝটপট কমেন্ট করবে সকলে, একটু ঝটপট কমেন্ট করবে।
দেখি নাই তো জিজ্ঞাসা করলাম। ও আচ্ছা, খুব ভালো দাদা ভাই, আপনি আপনি করেই বলছি, আপনি হয় না গো ভাই, আমি তুমি করেই বলছি। তুমিও কি চালাও ফেসবুক? একটু ভিডিওতে গিয়ে কমেন্ট করে আসবে, অবশ্যই তোমার পরিবারের জন্য যেতে পারি আমি। ইউটিউবে ভিডিও দাও তো, ইউটিউবে ভিডিও দাও নাকি একটু বলো। একটু ঝটপট, তিনজনে অ্যাক্টিভ আছো, একটু ঝটপট কমেন্ট করো, একটু ঝটপট কমেন্ট করো। সকলে একটু ভালোবাসা দাও, সবাই ভালোবাসা দিলেই ভালোবাসা পাওয়া যায়, সেটা তো জানোই। হুম, চালাই, খুব ভালো ভাই। একটু ঝটপট কমেন্ট করো, তিনজনে অ্যাক্টিভ আছো, একটু ঝটপট কমেন্ট করো প্লিজ। খুব বেশিক্ষণ তোমাদের আটকে রাখবো না, একটু কমেন্ট করো যারা যারা অ্যাক্টিভ আছো। অবশ্যই বলবো লাইক করতে, লাইক করতে ভুলবে না। না আমি ইউটিউব চালাই না। ও আচ্ছা, একটু কমেন্ট করবে, ঝটপট একটু কমেন্ট করবে সকলে। অবশ্যই বলবো সকলকে ভালোবাসা দিতে, ভালোবাসা নিতে। অবশ্যই সকলে একটু ঝটপট কমেন্ট করো। এমডি রনি দাদা ভাই আটকে আছে, আর কেউ দেখতে পাচ্ছি না। একটু যারা যারা অ্যাক্টিভ, যারা যারা ইউটিউবে আছো একটু জয়েন্ট হয়ে যাও সকলে, সকলে একটু জয়েন্ট হয়ে যাবে প্লিজ, সকলে একটু জয়েন্ট হয়ে যাবে। অবশ্যই ভালোবাসা দিলে তো ভালোবাসা পাওয়া যায়, অবশ্যই জানো। একটু আমার ভিডিওতে গিয়ে কমেন্ট করে আসবে সকলে, তাহলে সবার পরিবারে যেন আমি যেতে পারি। লাইভ থেকে তো আর যাওয়াটা সম্ভব হয় না, তার জন্যই বলছি যে আমার ভিডিওটা, ফার্স্ট ভিডিওটা যেটা আছে সেটা একটু কমেন্ট করে আস আসার জন্য।
তো যারা যারা অ্যাক্টিভ আছো একটু কমেন্ট করো। সোনা আপু, দিদি ভাইরা, দাদা ভাইরা একটু কমেন্ট করো। সকলে একটু ভালোবাসা দাও। এমডি রোহান দাদা, রনি দাদা ভাই দেখো অনেক ভালোবাসা দিয়ে ফেলেছে আমাকে, অনেক কথা বলছে আমার সাথে। তোমরাও একটু কথা বলো, সবাই মিলে একসাথে জোট হয়ে একটু গল্প করলে বেশ ভালোই লাগবে। একটু জয়েন্ট হয়ে যাও সকলে, একটু জয়েন্ট হয়ে যাও, একটু জয়েন্ট হয়ে যাও। যারা যারা ইউটিউবে অ্যাক্টিভ আছো একটু জয়েন্ট হয়ে যাবে, সকলে একটু জয়েন্ট হয়ে যাবে। আমাকে কি দেখা যাচ্ছে না? একটু জানাবে যে অ্যাক্টিভ আছো, আমাকে কি ভালো, আমার সাউন্ড কিংবা আমার ফেসটা ক্লিয়ার আসছে কিনা একটু জানাবে। বাই এমডি রোহান, অনেক অনেক ভালোবাসা দাদা ভাই তোমাকে। অনেকক্ষণ থাকলে, যেটুকুনি থাকলে অনেক ভালোবাসা তার জন্য তোমাকে। অবশ্যই ভালো থাকো, সুস্থ থাকো, এটাই আশা করি। অনেক অনেক ভালো থাকো। একটু যারা যারা অনলাইনে আছো একটু যুক্ত হয়ে যাও, একটু যুক্ত হয়ে যাও সকলে। আমি সঞ্চিতা চলে আসলাম তোমাদের সাথে আড্ডা দিতে, একটু ঝটপট সকলে যুক্ত হয়ে যাও। কে কোথা থেকে দেখছো একটু জানাবে, একটু যুক্ত হয়ে যাও। খুব বেশিক্ষণ তোমাদের আটকে রাখবো না, একটু ঝটপট কমেন্ট করে চলে যাও।
আরেকজনকে দেখছি অ্যাক্টিভ হয়েছো, কে অ্যাক্টিভ হয়েছো একটু কমেন্ট করো, তাহলে বুঝতে পারবো। এমডি দাদা, এমডি রনি দাদা ভাই নাকি অন্য কেউ অ্যাক্টিভ হয়েছে একটু জানাবে, একটু জানাবে কে আছো এখন, যে দেখছো তাকে বলবো একটু কমেন্ট করতে। অনিকা আক্তার দিদিভাই বলছিল গান করার জন্য, তো ভাবছিলাম কি গান করব কি গান করব, গান করতে পারবো না মনে হয়, তাই বারণ করে দিলাম। এখন তো ইচ্ছে করছে আপুর জন্য একটা গান করি, যদিও গলাটা অতটাও ভালো না, তবুও ট্রাই করা যায়। একটু যুক্ত হয়ে যাবে সকলে, একটু যুক্ত হয়ে যাবে। লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে তো একদমই ভুলবে না, সকলে একটু সাবস্ক্রাইব করে দিবে। চলো বেরিয়ে যাচ্ছি, কেউ নেই। ভালো থাকো, সুস্থ থাকো সকলে। শুভ সন্ধ্যা সকলকে, অনেক অনেক ভালো থাকো সকলে। আশা করি সকলে ভালো আছি, আমিও খুব ভালো আছি। আরও সবাই জন্য শুভকামনা করি, সকলে অনেক অনেক ভালো থাকো। বাই।